প্রিয় ফেসবুক এবং ইউটিউবের বন্ধুরা, আমি স্বপন সরকার, আমার শুভেচ্ছা নেবেন। তো আমি একটা ইনফরমেশন ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা হলো এই যে দেখেন আমার কাছে একটা ভিডিও ক্যাসেট, এই যে ক্যাসেটটা, এটা হলো VCR এর ক্যাসেট, VHS cassette, মানে বড় ক্যাসেট। আগের দিনের ক্যামেরাতে এই ক্যাসেটগুলো থাকতো, ক্যামেরাতে এটা দিয়ে ভিডিও রেকর্ডিং করা হতো। বিভিন্ন প্রোগ্রাম, বিয়ে, জন্মদিন, সুন্নতে খানা, পিকনিক, বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে এটার মধ্যে রেকর্ডিং হতো। তো এই ক্যাসেটগুলা আপনারা বাসায় স্টিলের আলমারিতে, ড্রয়ারে বা অন্য কোনো জায়গায় রেখেছেন। রাখার ফলে এটা তো আর চালাইতেছেন না, না চালানোর পরে, না চালানোর জন্য এই ফিতাতে ময়লা জমতেছে, পাঙ্খাস পড়তেছে, এই ফিতাটা আঠা আঠা হয়ে যাইতেছে, এর যে ভিডিওটা, এই ভিডিওটা নষ্ট হয়ে যাচ্ছে বা ভিডিওর কালারটা নষ্ট হয়ে যাচ্ছে। তো এইটা আপনি ড্রয়ারে না রেখে আমার কাছে নিয়ে আসবেন, একটা ক্যাপচারিং কার্ডের মাধ্যমে বা VCR-এর মাধ্যমে এটা ভিডিওটা আপনাদের ক্যাপচারিং করে দিতে পারবো। নতুন করে রেকর্ডিং করে পেন ড্রাইভে, মেমোরি কার্ডে, সিডিতে বা অন্য অন্য ডিভাইসে আপনি নিতে পারবেন। এই VCR-এর ক্যাসেট, VHS ক্যাসেটের কাজ অনেকেই করে না, বাংলাদেশের দুই একজনে করে, তার মধ্যে আমি একজন। এই ক্যাসেটগুলা নতুন করে আপনি রেকর্ডিং করে নেন, রেকর্ডিং করে মেমোরি কার্ডে নেন, পেন ড্রাইভে নেন। এই ক্যাসেটগুলো বিভিন্ন জেলা থেকে আমার কাছে আসে, বিভিন্ন জেলা থেকে আসে। তারা আমাকে বিপি যুগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাইয়া থাকে। তাদেরকে আমি পেন ড্রাইভে দেই বা অন্য অন্য ডিভাইসে দেই বা সফটওয়্যারের মাধ্যমে ইমো, হোয়াটসঅ্যাপ বা ইমেলের মাধ্যমে দিয়ে থাকি।
যাই হোক, এর ভিডিওগুলো বের করতে হলে কোথায় আসবেন? আমার প্রতিষ্ঠানটা হলো সাভার বাজার বাস স্ট্যান্ড, বাঁধন মাল্টিমিডিয়া, জাতীয় অন্ধ সংস্থা মার্কেট, দ্বিতীয় তলা, 3 নম্বর দোকান। আমার নামটা স্বপন সরকার। আর আমার মোবাইল নাম্বারটা 01716356213। মোবাইলটা স্ক্রিনে দেওয়া থাকবে দুইবার, আপনারা দেখে নেবেন। আমার নামও থাকবে। বাইরে আমার সাভার এলাকার আশেপাশে যারা আছেন তারা এখানে বসে থেকেই করে নিতে পারবেন। আর যারা দূরে থেকে আসবেন অবশ্যই আমার কাছে ফোন করবেন, ফোন করে জেনে শুনে তারপরে আমার ঠিকানাটা নিয়ে তারপরে বিপি যোগে পাঠাইবেন বা কুরিয়ার সার্ভিসে পাঠাইবেন। আমি আরেকটা কথা বলি, এটা ভিডিওটা বের করতে হলে কয়েকটা প্রসেসিং বা ধাপ পার করে তারপরে ভিডিওটা বের করতে হয়। আমি একটা ভিডিও ক্যাসেটের ভিডিও বের করতে গেলে অনেক সময় অনেক কষ্ট করি, খুব যত্ন সহকারে এটার কাজ করি, এই VCR-এর কাজ করি। এই কাজগুলা আমার কাছে বিভিন্ন জেলা থেকে, ঢাকা থেকে আসে, তারা আমার কাজে সন্তুষ্ট হয়, তারা আমাকে ভালোবাসে, আমি তাদেরকে ভালোবাসি। যাই হোক, যারা অপরিচিত আছেন তারা আমার এই ক্যাসেট আমার সরাসরি নিয়ে আসবেন। এই ক্যাসেটটির নাম VHS cassette, VCR এর ক্যাসেট। তো ক্যাসেটটা দেখতে অনেক সুন্দর, কিন্তু VCR এর যুগ শেষ, তাই ভিডিওটা দেখতে পারতেছেন না। আপনারা এই ক্যাসেটটা আসেন, নতুন করে রেকর্ডিং করে আপনারা নিয়ে যান। ভিডিওটা এখানে শেষ করতে হইতেছে। আল্লাহ হাফেজ, বাই বাই।